আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের নারকেল তেল দিয়ে একটি night skin care routine share করব। আর এই skincare রুটিনে থাকছে একটি হোয়াইটেনিং ফেস প্যাক এবং গ্লোয়িং সিরাম। আর এই রেমেডিটি আমি সম্পূর্ণই নারকেল তেল দিয়ে তৈরি করব। আর নারকেল তেলের সঙ্গে আমাদের হাতের কাছে পাওয়া যায় এমন কিছু উপকরণ মিশিয়ে তৈরি করে নিব। প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট হতে চলেছে আর খুবই এফেক্টিভ হতে চলেছে। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি জুড়েই আমার সঙ্গে থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তবে চলুন কথা না বাড়িয়ে মূল রেমেডি শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি তেঁতুল। তেঁতুলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে, ত্বকের বয়সের ছাপ কমাতে সাহায্য করে, ডার্ক স্পট ও দাগ ছোপকে হালকা করতে হেল্প করে। এছাড়াও আমাদের ত্বককে টোন আপ করতে সাহায্য করে, ত্বকে থাকা পোর মিনিমাইজ করতে সাহায্য করে এবং অ্যান্টি এজিংয়ের খুবই ভালো কাজ করে। এখানে দেখুন তেঁতুলটাকে আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, এখন একটু হাত দিয়ে কচলে এর যে বিচি বা আঁশ আছে সেটা ছাড়িয়ে নিলাম। এরপরে আমাদের যে জিনিসটি লাগবে তা হচ্ছে coconut oil বা নারকেল তেল। এখানে আমি এক্সট্রা ভার্জিন coconut oil নিয়ে নিয়েছি, অর্থাৎ ঘানি ভাঙা নারকেল তেল। আপনাদের কাছে যদি ঘানি ভাঙা নারকেল তেলটা অ্যাভেলেবেল না থাকে, আমি সাজেস্ট করব প্যারাশুটের তেলটা ব্যবহার করতে পারেন। সুগন্ধ জাতীয় কোনো নারকেল তেলই কিন্তু আপনারা স্কিন বা চুল কোনো কিছুতেই ব্যবহার করবেন না, এতে কিন্তু প্রচুর পরিমাণে প্যারাফিন থাকে। সুগন্ধ জাতীয় নারকেল তেল আমাদের চুল বা স্কিনে ব্যবহার করলে কিন্তু উপকারিতার জায়গায় আমরা কিন্তু বেশি অপকারিতাই পাবো। এরপরে আমাদের যে জিনিসটি লাগছে তা হচ্ছে মধু। বন্ধুরা, মধুতে প্রচুর পরিমাণে প্রাকৃতিক ময়শ্চারাইজিং প্রপার্টি থাকে, যা আমাদের ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে, আমাদের ত্বকটাকে টান টান করতে সাহায্য করে, আমাদের ত্বকটাকে একদম বেবি সফট অর্থাৎ একদম মসৃণ নরম তুলতুলে করে তোলে। এছাড়াও আমাদের ত্বকে থাকা নানান ধরনের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, পোর্সকে মিনিমাইজ করতে অনেক বেশি হেল্প করে। এখানে আমি মধু নিয়ে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। মধুটাও আমি এখানে অর্গ্যানিক মধু ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ব্র্যান্ডের মধু ব্যবহার করতে পারেন। এখন আমি নিয়ে নিয়েছি কফি। বন্ধুরা, কফিতে থাকে প্রচুর পরিমাণে ক্যাফেন, যা আমাদের ত্বকের নানান ধরনের সমস্যাকে দূর করতে সাহায্য করে। এখানে আমি কফির একটা ছোট মিনি প্যাক নিয়ে নিয়েছি, এখানে এক টেবিল চামচ পরিমাণ কফি থাকে। আপনারা সেভাবে মেজারমেন্ট করে আপনাদের যে কোনো পছন্দের ব্র্যান্ডের কফি কিন্তু নিয়ে নিতে পারেন। কফি আমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে, ডার্ক সার্কেল দূর করতে সাহায্য করে, ত্বকে থাকা নানান ধরনের ডার্ক স্পটকে হালকা করতে সাহায্য করে, ব্রণ দূর করতে সাহায্য করে। এছাড়াও আমাদের ত্বককে টান টান করতে সাহায্য করে, ত্বকে থাকা রিঙ্কেলস দূর করতে অনেক বেশি হেল্প করে। এখন আমি এই সবগুলো উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নিব। আর এটা মিশিয়ে আমি এখন এটাকে এক সাইডে রেখে দিব আর আমাদের গ্লোয়িং সিরাম তৈরি করে নিব।
আর এর ফাঁকে আমি আপনাদের বলে রাখি, যদি আপনাদের এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন, কেননা যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এখন আমি সিরাম তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি চাল, আর এই চালটাকে আমি সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছিলাম। চালের পানি কিন্তু দুই রকমের হয়ে থাকে, একটা হচ্ছে সারা রাত ভিজিয়ে রাখা আর একটা হচ্ছে তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে ভিজিয়ে রাখা। সারা রাত যদি আপনি চালটা এইভাবে পানিতে ভিজিয়ে রাখতে পারেন, এই পানিটার কার্যকারিতা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এখন আমি এই চাল ধোয়া পানির মধ্যে নারকেল তেল চার থেকে পাঁচ ফোঁটার মতো দিয়ে দিব। আর এটা কিন্তু আমরা গ্লোয়িং সিরাম তৈরি করছি। এই প্যাকটা ব্যবহারের পরে এই সিরামটা ব্যবহার করে যদি আমরা রাতের বেলা ঘুমিয়ে পড়ি, সকালবেলা ঘুম থেকে উঠলে কিন্তু আমরা আমাদের ত্বককে পাবো ফর্সা, উজ্জ্বল এবং টান টান মসৃণ। এখানে দেখুন আমি নারকেল তেলটা নিয়ে নিলাম। নারকেল তেলের তো অনেক ধরনের গুণাবলী আছে যা আমি বলে শেষ করতে পারবো না। আমাদের অ্যান্টি এজিংয়ের কাজ করে, ত্বকে থাকা রিঙ্কেলস দূর করতে সাহায্য করে, ত্বককে ফর্সা উজ্জ্বল করতে অনেক বেশি হেল্প করে। এছাড়াও আমাদের ত্বকের থাকা লোমকূপের যে ময়লা সেগুলোকেও কিন্তু রিমুভ করতে নারকেল তেল খুবই ভালো হেল্প করে। এরপর এখানে আমি দেখুন লেবুর রস নিয়ে নিয়েছি, চার থেকে পাঁচ ফোঁটা যেই পরিমাণের আমি নারকেল তেল নিয়েছি ঠিক সেই সম পরিমাণে কিন্তু এখানে আমি লেবুর রসও নিয়ে নিয়েছি। আর অবশ্যই এখানে আপনারা চেষ্টা করবেন পাকা লেবুর রস নিতে। আর যদি আপনাদের ত্বকে লেবুর রসটা সুইট না সুইটেবল না হয় তাহলে কিন্তু আপনারা এই ক্ষেত্রে এই পর্যায়ে গোলাপ জল ব্যবহার করতে পারেন। এখন আমি এই সবগুলো উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে একটা সাইডে রেখে দিব আর আপনাদের দেখিয়ে দিব আর বলে দিব কিভাবে আপনারা এই ফেস প্যাকটি আপনাদের ত্বকে অ্যাপ্লাই করবেন। এটি বন্ধুরা আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারেন, আর চাইলে প্রতিদিনই ব্যবহার করতে পারেন। আর এটি যেদিন আপনারা তৈরি করবেন সেদিনই কিন্তু আপনাদের ত্বকে ব্যবহার করতে হবে। এই ফেস প্যাকটা আপনারা তৈরি করে সংরক্ষণ করতে পারবেন না, তবে সিরামটা আপনারা তৈরি করে এক সপ্তাহ সংরক্ষণ করতে পারবেন। অবশ্যই ফ্রিজে, নর্মাল ফ্রিজে রাখতে হবে আপনাদের, ডিপে রাখলে হবে না, অবশ্যই নর্মাল ফ্রিজে রাখবেন। এখন আমি আপনাদের বলে দিব এটা ব্যবহারের পরে বা আগে কি করতে হবে। এটি আপনারা ব্যবহারের আগে নর্মাল পানি দিয়ে মুখটা ধুয়ে নেবেন, আর ব্যবহার যখন এটা শুকিয়ে যাবে দশ থেকে পনেরো মিনিট পরে তারপরে কিন্তু নর্মাল পানি দিয়ে উঠিয়ে ফেলবেন। আর রাতের বেলা ঘুমানোর সময় এই গ্লোয়িং সিরামটা অ্যাপ্লাই করে ঘুমিয়ে যাবেন। সকালবেলা ঘুম থেকে উঠে নর্মাল পানি দিয়ে মুখটা ধুলেই কিন্তু হয়ে যাবে। আর দেখুন এখানে আমি সিরামটা অ্যাপ্লাই নিয়ম আপনাদের দেখিয়ে দিচ্ছি। মুখটা ক্লিন করার পরে ফেস প্যাকটা যখন উঠিয়ে ফেলবেন এইভাবে করে সার্কুলার মোশনে দশ থেকে পনেরো মিনিট স্কিনটাকে খুব সুন্দর করে মাসাজ করে নেবেন। আর যদি আপনারা না জানেন ফেস মাসাজ কিভাবে করতে হয় তবে কিন্তু ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন, অনেক ধরনের রেমেডি আছে, সেটা দেখে সুন্দর করে স্কিনটাকে মাসাজ করে নেবেন আর রাতের বেলা ঘুমিয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।